বাংলাদেশ ব্যবহৃত প্রতিটি মোবাইল ফোন নিবন্ধনের আওতায় আনার পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। পরিসংখ্যান অনুযায়ী প্রতিবছর প্রায় 30% মোবাইল হ্যান্ডসেট কর ফাঁকি দিয়ে প্রবেশ করছে বাংলাদেশ। এতে প্রায় ১,০০০ কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। তাই সকল অবৈধ বা চুরি কর ফোন শনাক্ত করতে সরকারের এ পরিকল্পনা। বিটিআরসি স্পেকট্রাম বিভাগের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাসিম
পারভেজ জানান, এতে অবৈধভাবে আমদানি,
চুরি ও নকল হ্যান্ডসেট প্রতিরোধ করা যাবে, নিশ্চিত করা যাবে, মোবাইল ফোনের হিসাব রাখা যাবে।
গ্রাহকদের নিরাপত্তা
সবশেষে সরকারি রাজস্বের ক্ষতি ঠেকানো সম্ভব হবে। এক্ষেত্রে যেভাবে পুরো পদ্ধতিটি কার্যকর হবে তা এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমত, বাংলাদেশ বৈধভাবে আমদানি ও অ্যাসেম্বল করা ফোনগুলোর 15 ডিজিটের IMEI নম্বর নিয়ে একটি ডাটাবেজ তৈরি করা হবে। মানুষ যখন নতুন ফোন কিনতে যাবে তখন IMEI check করে জেনে নিতে পারবে ফোনটি বৈধ কিনা। এরপর বিটিআরসি তাদের ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার
EIRO খসড়া নির্দেশনা তৈরি করবে।
এর মাধ্যমে দেশে বর্তমানে সক্রিয় সব ফোনগুলোকে নিবন্ধনের আওতায় নেওয়া হবে। গ্রাহকদের হ্যান্ডসেট নিবন্ধনের জন্য কোথাও যেতে হবে না। তারা নিজেদের নিবন্ধিত সিমটি ফোনে সক্রিয় করলেই ফোনটি ওই নামে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধন
হয়ে যাবে।
ওই ফোনে যদি দ্বিতীয় সিম ব্যবহার করতে হয় তাহলে সেটাও অবশ্যই একই নামে নিবন্ধিত সিম হতে হবে। এছাড়া কারো যদি
একাধিক ফোন থাকে তাহলে তিনি দ্বিতীয় ফোনটিতে
যে নামের সিমটি সক্রিয় করবেন সেই নামেই ফোনটি নিবন্ধিত হয়ে যাবে। তখন ওই ফোনে
অন্য নামের কোনো সিম চলবে না।
অর্থাৎ একটি ফোন একজনের নামেই নিবন্ধিত হবে। এরপর এই ডাটাবেজকে ব্ল্যাক, হোয়াইট ও গ্রে এই তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হবে। হোয়াইট বলতে বোঝানো হয়েছে বৈধভাবে আমদানি করা এবং দেশে বৈধভাবে তৈরি ফোনগুলো। ক্লোন, অনুমোদনহীন, অবৈধভাবে আমদানি ফোনগুলো গ্রে ক্যাটাগরির অন্তর্ভুক্ত। অবৈধ ফোনগুলো এবারের মতো, অর্থাৎ প্রথম ও শেষবারের মতো অনুমোদন দেবে অন্যদিকে চুরি যাওয়া ফোন, মেয়াদ উত্তীর্ণ IMEI যুক্ত ফোন, নকল
বিটিআরসি। IMEI সম্পন্ন ফোনগুলোকে
ব্ল্যাক ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হবে। এরপর তৈরি করা হবে একটি কমন সার্ভার, যেখানে প্রত্যেকটি অপারেটরের ডাটাবেজগুলো সিঙ্ক্রোনাইজ হবে। এর নাম হবে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার NIR। এতে EIRO এ নতুন কোনো ডেটা সংযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে সেটা NIR এ চলে আসবে। কেউ যদি তার নিবন্ধিত ফোন অন্য কাউকে দিতে চান বা বিক্রি করতে চান তাহলে ফোনটিকে পুনর্নিবন্ধন করতে হবে। সেক্ষেত্রে নিজের নাম অনিবন্ধিত করে যার কাছে ফোন দেবেন তার নামে ফোনটি নিবন্ধিত করতে হবে। এ সম্পর্কে বিস্তারিত পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া এ পদ্ধতিতে ফোন চুরি হয়ে গেলে সহজেই ফোন লক করে দেওয়া যাবে, যাতে অন্য কেউ ফোনটি ব্যবহার করতে না পারে।
তবে এরও কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন কর্পোরেট সিম ও ফোনগুলো নিবন্ধিত হবে প্রতিষ্ঠানের নামে। তাছাড়াও বিটিআরসি বিশেষ তালিকাভুক্ত মানুষদের এই নিবন্ধন থেকে বিরত রাখতে পারবে। পুরো পদ্ধতি চূড়ান্ত হওয়ার পর গণমাধ্যমের কাছে আনুষ্ঠানিকভাবে জানাবে বিটিআরসি।
তথ্যসূত্র বিবিসি বাংলা।
মোবাইল নিবন্ধন পরিকল্পনা নিয়ে আপনার মতামত জানান কমেন্ট বক্সে।
ধন্যবাদ।